আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যে এইচএসসি অথবা সমমান পরীক্ষা 2024 সালে যারা পরীক্ষা দিয়ে বর্তমানে অনার্স অধ্যয়নরত আছে তাদের জন্য শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন বৃত্তির যেই আবেদন আজকে থেকে নিতে শুরু করেছে সেটির আবেদন প্রক্রিয়া আজকে ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাবো। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে এখান থেকে কি কি হচ্ছে লাগবে সেটা আমরা আগে জেনে নিব। তো একজন শিক্ষার্থী এখান থেকে এইচএসসি অথবা সমমান মনোনীত ছাত্রছাত্রীকে জনপ্রতি আনুষ্ঠানিকভাবে 6 মাসের বৃত্তির 15,000 টাকা বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এটা প্রথমে দেওয়া হবে, এককালীন 6,000 টাকা। অনুষ্ঠান স্থলে আসা যাওয়ার যাতায়াত ভাড়া বাবদ 1,000 টাকা সহ সর্বমোট তাকে 22,000 টাকা প্রদান করা হবে যখন প্রথম মাসে বৃত্তিপ্রাপ্ত হবে তখন। স্নাতক অধ্যয়নরত 4 বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট যে 42 মাস থাকবে সেই পর্যন্ত দেওয়া হবে। এবং ব্যাচেলর ডিগ্রি অধ্যয়নরত যারা ডিগ্রি করবে আর কি তাদেরকে শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে এটা 30 মাস পর্যন্ত টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে এটা হচ্ছে দেওয়া হবে। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের অবশ্যই স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ অথবা বিভাগীয় প্রধানের নিকট থেকে প্রতি বছর অধ্যয়নরত আছে এই মর্মে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অন্যথায় বৃত্তি বাতিল হয়ে যাবে। আর এটার যে উপযুক্ততা সেটা হচ্ছে উপযুক্ত তথ্যাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত প্রমাণিত হলে কিন্তু আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আর যাদের বাবা মায়ের আয় বলতে আসলে যে এখানে যে 2 লাখ টাকা দেখানো হয়েছে এটা আয় তাকেই বলে যে হচ্ছে এটা হলো জমা এবং খরচের পরে যেটা অবশিষ্ট থাকে সেটাকে আয় বলে। এটা যদি বার্ষিক 2 লক্ষ টাকার বেশি হয় তাহলে কিন্তু তারা এই বৃত্তিটা পাবে না। ফর্মে দেওয়া কোনো তথ্য যদি ভুল প্রমাণিত হয় সেক্ষেত্রেও বৃত্তি পাবে না। বৃত্তি প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত এবং সঠিকভাবে পূরণকৃত আবেদন ফর্ম আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে ডাক অথবা কুরিয়ার যোগে অথবা সরাসরি নিম্নোক্ত যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানাতে পৌঁছাতে হবে। ঠিকানাটা হচ্ছে head of foundation, Shahjalal Islami bank PLC, corporate head office, Shahjalal Islami bank tower, plot নং 4, block C, DWNC, Gulshan avenue, Gulshan, Dhaka 1212। এই হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে পাঠাতে হবে। আর এরপরে আমি চলে যাব কিভাবে এর সাথে কি কি কাগজপত্র দাখিল করতে হবে এই বিষয়টা আমাদের আসলে জেনে নেওয়া সবচেয়ে বেশি জরুরি। তো এখানে বলা হয়েছে আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা বিভাগীয় প্রধান অথবা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তি সহ দাখিল করতে হবে। মানে এই সবগুলাই হয় বিভাগীয় প্রধান বা কলেজ বা ভার্সিটির প্রধান অথবা কলেজ ভার্সিটিতে পড়লে সেখানকার প্রধান অথবা প্রথম শ্রেণীর কোনো বিসিএস ক্যাডার যারা আছে তাদেরকে দিয়ে সত্যায়িত করতে হবে। এই সমস্ত যে ডকুমেন্টসগুলো লাগবে সবগুলো কি কি লাগবে, আবেদনকারীর 3 কপি ছবি এবং তার পিতামাতা অথবা অভিভাবকের 1 কপি সদ্য তোলা ছবি যথাস্থানে লাগাতে হবে। এর উপরে জায়গা আছে সেখানে জমা দিতে হবে। এসএসসি ও এইচএসসি পাশের ট্রান্সক্রিপ্ট অথবা মার্কশিটের সত্যায়িত ফটোকপি লাগবে। এসএসসি অথবা ও এইচএসসি পাশের টেস্টিমোনিয়াল যেটা আর কি প্রশংসাপত্র, এর সত্যায়িত ফটোকপি লাগবে। এসএসসি এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। ছাত্রছাত্রীর বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র অথবা ভর্তির রসিদ যেটা দিয়েছে সেটার ফটোকপি লাগবে। ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যে কোনো একটা থাকলে একটা দিতে হবে। ছাত্রছাত্রীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। ছাত্রছাত্রীর পিতা মাতা অথবা অভিভাবক চাকুরিরত থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা এবং অন্যান্য ক্ষেত্রে ওয়ার্ড কমিশনার, ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণের সনদ এটা মূল কপি জমা দিতে হবে। এটা হচ্ছে পিতামাতা মৃত হলে মৃত্যু সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। সকল শিক্ষার্থীদের যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর এবং ইমেইল ফরমে উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিপিবদ্ধ করতে হবে। তার মানে এই তথ্যগুলো অবশ্যই সাবমিট করতে হবে, না হলে তার আবেদনটি হচ্ছে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আমি ফর্ম পূরণের বিষয়ে চলে যাচ্ছি। এখানে প্রথমে যে বিষয়টা, যে এখানে আবেদনকারীর সদ্য তোলা 1 কপি ছবি এখানে আঠা দিয়ে লাগাতে হবে। আর এই ডান পাশের যে অংশটা আছে এখানে দেখতে পাচ্ছি অফিসের জন্য ব্যবহারের জন্য, এটা কিন্তু এটা হচ্ছে শাহজালাল ব্যাংক, এটা তারা ব্যবহার করবে এখানে। আর বাকিগুলো এখানে হচ্ছে নাম লিখতে হবে, অবশ্যই ফুল নাম লিখতে হবে। এখানে প্রথমটা হচ্ছে এখানে লিখতে হবে হলো বাংলায় লিখতে হবে এই প্রথমে। তারপরে হচ্ছে এখানে যদি আমি পরেরটাতে ইংলিশে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এখানে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো লেখার পরে এখানে একটা তথ্য শুধু এখানে ইংলিশে লেখার পরে তারপরে হচ্ছে এখানে সবগুলো এখন বাংলায় লিখতে হবে এবং নিজ হাতে টাইপ করে লিখতে হবে। নিজ হাতে টাইপ বলতে হাতে লিখে আবেদনটা সম্পন্ন করতে হবে, অন্য কারোর মাধ্যমে সম্পন্ন করলে কিন্তু হবে না। আমি জাস্ট একটা করে এখানে নমুনা দেখাচ্ছি।
তারপরে এগুলো সব এখন বাংলায় আমি পূরণ করবো যে তথ্যগুলো আছে। পিতার শিক্ষাগত যোগ্যতা, এখানে যদি হচ্ছে দেখা যাচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে এটাকে আমরা হচ্ছে নাই লিখে দিতে পারি। তারপরে হচ্ছে এখানে মাতার নাম লিখতে হবে। তারপরে হচ্ছে বাকি এখানে যা থাকছে এখানে জন্ম তারিখ লিখতে হবে। জন্ম তারিখগুলো লেখার সিস্টেমটা হচ্ছে এভাবে, ঠিক এভাবে জন্ম তারিখ লিখতে হবে এভাবে। আর অবশ্যই এটা বাংলাতেই লিখতে হবে, বাংলা লিখতে হবে। তারপরে জাতীয়তা এখানে লিখতে হবে, জাতীয়তা অবশ্যই বাংলাদেশে দিতে হবে, জাতীয়তা বাংলাদেশি, বাংলাদেশি। তারপরে ধর্ম দিতে হবে এখানে, যে ধর্মের আপনি সেই ধর্ম লিখতে হবে। তারপরে হচ্ছে এখানে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানার জায়গায় কিভাবে লিখতে হবে এটা হলো সবচেয়ে বড় বিষয় যে ঠিকানাটা কিভাবে লিখতে হবে। প্রথমে হচ্ছে গ্রাম, তারপরে এখানে আমি একটু লিখছি না, আমি অ্যাকচুয়ালি আমি স্পেস দিয়ে যাচ্ছি জাস্ট। তারপরে হচ্ছে গ্রামের পরে হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিস, তারপরে হচ্ছে পোস্ট অফিসের পরে হচ্ছে থানা, থানা, তারপরে হচ্ছে জেলা। ঠিক এইভাবে প্রত্যেকটা জায়গাতে আপনাকে কিন্তু এভাবে, মানে আমি যেভাবে লিখেছি এভাবে সিরিয়ালে লিখে দিবেন। তারপরে স্থায়ী ঠিকানাও ঠিক এভাবে, স্থায়ী ঠিকানাটা এখানে সিস্টেম দেওয়া আছে। এখানে হচ্ছে আবেদনকারীর মোবাইল নাম্বার এখানে দিতে হবে, আবেদনকারীর মোবাইল নাম্বার এভাবে আপনি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে এখানে। দিয়ে দেওয়ার পরে এখানে ইমেইল নাম্বার দিতে হবে ইন ক্যাপিটাল লেটার। এখানে কিন্তু আমরা জানি ইমেইল কিন্তু সাধারণত ছোট হাতে লিখতে হয়, কিন্তু এখানে বলেছে ইমেইল ইন ক্যাপিটাল লেটার, তাহলে আপনাকে কিন্তু এখানে ইংলিশে লিখতে হবে। যেহেতু ইমেইলটা এভাবে এভাবে লিখে দেওয়ার পরে আপনি হচ্ছে এখান থেকে দিয়ে দিলেন gmail.com, এখান থেকে দিয়ে দিতে হবে এভাবে, ঠিক যেভাবে দিয়েছি।
তো এটা গেল হচ্ছে তথ্য পূরণ প্রথমের দিকে। ঠিক এভাবে এখানে আপনার এখানে গ্রাম লিখে দিবেন, এখানে ডাকঘর, এখানে থানা বা উপজেলা, এখানে হচ্ছে জেলা। লেখার পরে এবারে শিক্ষাগত যে তথ্য আছে সেটা এখানে দিতে হবে। শিক্ষাগত তথ্যের এখানে এসএসসির পাশের সাল দিতে হবে, এগুলো সব বাংলায় দিতে হবে। হচ্ছে সাধারণত এখানে যেটা হবে 2024-এ হলে এসএসসি হবে 2022। তারপরে হচ্ছে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলায় লিখতে হবে একটা, তারপরে শিক্ষা বোর্ড এখানে লিখতে হবে, শিক্ষা বোর্ড। তারপরে হচ্ছে এখানে সংশ্লিষ্ট পরীক্ষার রোল নম্বর, সেই পরীক্ষার কত রোল ছিল সেটা লিখতে হবে। তারপরে হচ্ছে কোন বিভাগ ছিল, মানবিক বা হচ্ছে সায়েন্স, সেটা এখানে লিখতে হবে। তারপরে প্রাপ্ত জিপিএ কত ছিল এটা সেটা লিখতে হবে। তারপরে হচ্ছে এইচএসসি 2024। তারপরে হচ্ছে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে হচ্ছে এখানে বোর্ড লিখতে হবে সেম ভাবে। তারপরে হচ্ছে এখানে রোল নাম্বার দিতে হবে, তারপরে এখানে বিভাগ টাইপ করতে হবে, তারপরে এখানে জিপিএ 5 দিতে হবে। এখানে হচ্ছে দেওয়ার পরে এখানে যেটা করতে হবে, প্রতিষ্ঠানের নাম, বর্তমানে অধ্যয়নরত প্রতিষ্ঠানের নাম, এখানে হচ্ছে যদি আপনি যেই ভার্সিটিতে বা কলেজে পড়ছেন তার নাম দিতে হবে। তারপরে হচ্ছে সেশন দিতে হবে, সেশন, তারপরে কোন বিভাগে ভর্তি হয়েছেন সেই বিভাগ, এগুলো কিন্তু সব বাংলায় পূরণ করতে হবে। বিভাগ দিচ্ছেন, বিভাগ দেওয়ার পরে এখানে হচ্ছে যে ক্লাসের যে রোল নাম্বারটা হয়েছে সেই রোল নাম্বারটা এখানে টাইপ করতে হবে। এরপরে আবেদনকারী পরিবারের উপার্জন সম্পর্কিত বিবরণ, পিতার হচ্ছে পূর্ণ পেশা এখানে দিতে হবে, পিতা যে পেশায় আছেন সেই পেশার নাম দিতে হবে। কর্মরত প্রতিষ্ঠান এখানে হচ্ছে নাই, যেহেতু এটা পেশা দিলে তো আসলে প্রতিষ্ঠানের নাম থাকে না। তারপরে এখানে বাবার মোবাইল নাম্বার দিতে হবে। তারপর বাৎসরিক উপার্জন কত এখানে সেটা দিতে হবে, একটা দিয়ে দিতে হবে। তারপরে মাতার এখানে হচ্ছে গৃহিণী দিয়ে দিতে হবে, অথবা আপনার মা যদি অন্য কোনো পেশায় থেকে থাকে তাহলে সেই পেশা, তাহলে এখানেও একইভাবে হচ্ছে নাই হবে। তারপরে হচ্ছে ফোন নাম্বার, মাতার ফোন নাম্বার যদি নাই থাকে তাহলে এখানে নাই দিতে হবে। এবং উপার্জন ক্ষেত্রে এখানে যদি উপার্জন গৃহিণী হলে সাধারণত উপার্জন থাকে না, এখানেও নাই। পরিবারের অন্যান্য সদস্য, এটা হচ্ছে স্কিপ করতে হবে, বা এখানে আপনি চাইলে হচ্ছে ক্রস চিহ্ন দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে যদি হচ্ছে এভাবে দেওয়া থাকে তাহলে এটাকে এভাবে, যেহেতু নাই তাহলে তো আসলে দেওয়ার দরকার আছে বলে আমার মনে হয় না, এখানে এভাবে ক্রস চিহ্ন দিলেই হয়ে যাবে। তারপরে পরিবারের মোট বাৎসরিক উপার্জন, আয় টাকা, এটা কিন্তু বলেছে যে বাৎসরিক উপার্জন, পরিবারের মোট বাৎসরিক আয় উপার্জন, অভিভাবকের পেশা ও আয়ের সঙ্গে সংযুক্ত করতে হবে। এখানে হচ্ছে ওটা লিখতে হবে যে কত টাকা মোট হচ্ছে আয়। তো এখানে যেহেতু 40,000 দিয়েছে তাহলে এখানে 40,000 দিতে হবে, অন্য কোনোটা দেওয়া যাবে না, একই হতে হবে। আর অবশ্যই এখানে যে সংযুক্ত করার কথা বলা হয়েছে এখানে সংযুক্ত করে দিতে হবে বাৎসরিক আয়ের। আর এরপরে দ্বিতীয় পৃষ্ঠে যেটা আছে, আবেদনকারীর সদ্য তোলা 2 কপি ছবি একসাথে স্ট্যাপল করে এখানে এই জায়গাতে লাগাই দিতে হবে। আর আবেদনকারীর পিতা মাতার যে কোনো একজনের সদ্য তোলা 1 কপি ছবি, পিতা অথবা মাতা অথবা অভিভাবক, মানে হয় বাবার দিলে বাবা অভিভাবক হলে বাবারটাই দিতে হবে, বাবা না থাকলে মায়ের, অথবা বাবা মা দুজনের না থাকলে অন্য কোনো অভিভাবক থাকলে তারটা দিতে হবে। বসত বাড়ির বিবরণ, হ্যাঁ এখানে কিছু লিখতে হবে না বসত বাড়ির বিবরণ সম্পর্কে। বসত বাড়ির অবস্থান, যদি শহর অঞ্চল হয় তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে, গ্রামাঞ্চল হলে এখানে টিক চিহ্ন দিতে হবে। তো এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিলেই হবে। তারপরে হচ্ছে বসত বাড়ির জমির পরিমাণ, কতটুকু জমির উপরে হচ্ছে বাসা আছে, তো এটা হিসেবে যদি শতাংশ, তো এইভাবে লিখে দিলেই হবে 10%। তারপরে পরিবারের বিবরণ, পরিবারের মোট সদস্য কতজন সেটা লিখে দিতে হবে। 5 জন হলে হচ্ছে 5 জন, 6 জন হলে 6 জন। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির সংখ্যা কতজন, অবশ্যই একজনের বেশি হওয়া যাবে না, একজন হওয়াটাই বেশি ভালো। আবেদনকারী অধ্যয়নরত অন্যান্য ভাই বোনের হচ্ছে বিবরণ যদি থেকে থাকে তাহলে এই ঘর পূরণ করতে হবে, আর যদি না থাকে তাহলে এই ঘর পূরণ করার দরকার নেই। তাহলে ক্রমিক নাম্বার যদি থাকে তাহলে ক্রমিক নাম্বার দিতে হবে, ভাই বোনের নাম দিতে হবে। তারপরে হচ্ছে এখানে হলো কোন শ্রেণীতে পড়ে সেটা দিতে হবে। তারপরে অধ্যয়নরত প্রতিষ্ঠানের নাম এখানে হচ্ছে উল্লেখ করে দিতে হবে। আর থাকলে আরো সেম ভাবে এখানে 2, এখানে 3 এভাবে দিয়ে দিতে হবে। তারপরে আবেদনকারীর নিজ ভাই বোন কেউ শাহজালাল বৃত্তিপ্রাপ্ত হলে শাহজালাল ব্যাংক থেকে, তাহলে এখানে তার নাম দিতে হবে, বৃত্তির সাল দিতে হবে, সিরিয়াল নাম্বার দিতে হবে, আর শিক্ষার স্তর দিতে হবে থাকলে, না থাকলে দরকার নেই। উপরে উল্লেখিত বিবরণাদি আমার জ্ঞান বিশ্বাস মতে সত্য এবং বর্ণিত বিষয় মিথ্যা প্রমাণিত হলে আমার বৃত্তি বাতিল বলে গণ্য হবে এবং গৃহীত বৃত্তির টাকা ফেরত দিতে বাধ্য থাকবো। তো এখানে আবেদনকারীর স্বাক্ষর, স্বাক্ষর মানে এখানে পুরো নাম লিখতে হবে, যে হচ্ছে বৃত্তিপ্রাপ্ত হবে সেই শিক্ষার্থীর এখানে পুরো নাম লিখে দিতে হবে। আর এখানে সে তারিখ দিয়ে দিবে, যে তারিখে আবেদন করবে সেই তারিখটা এখানে সে দিয়ে দিবে। এভাবে সে তারিখটা এখানে দিয়ে দিবে। তারপরে হচ্ছে এখানে পিতা মাতা অথবা অভিভাবকের স্বাক্ষর, এখানে যার বাবা আছে সে বাবার স্বাক্ষর দিবে, অথবা হচ্ছে মা থাকলে মা স্বাক্ষর দিবে। আর যদি স্বাক্ষর দিতে না পারে তাহলে সেক্ষেত্রে একটা টিপ সই দিতে হবে, দিয়ে এখানে তারিখটা বসায় দিতে হবে। দেওয়ার পরে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ, এটা এখানে হচ্ছে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ। সুপারিশ বলতে কি, যে এখানে তিনি লিখে দিবেন যে বৃত্তি পাওয়ার জন্য বা বৃত্তি পেতে সুপারিশ করা হইল। হ্যাঁ, এটা লিখে দিবে এখানে। লিখে দেওয়ার পরে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অথবা ডিপার্টমেন্টের যিনি প্রধান আছেন তিনি এখানে যে সিল সই করে তার সিল দিয়ে এখানে তারিখ বসায় দিবে। তো এটাই হচ্ছে, এই দুইটা কপি কিন্তু জমা দিতে হবে। আর বাকি যে 3 নম্বর কপি, 4 নম্বর কপি আছে এটা কিন্তু লাগবে না। এই দুইটা কপি শুধু পূরণ করে কিন্তু হচ্ছে যে ঠিকানার কথা বলেছি, এই যে এই ঠিকানাতে কিন্তু হচ্ছে টোটালি হচ্ছে জমা দিতে হবে, অন্য কোনো ঠিকানায় জমা দিলে হবে না। ঠিক হচ্ছে যে এই ঠিকানাতে জমা পাঠাইতে হবে। বা হচ্ছে এটা দুইভাবে পাঠানো যায়, একটা হচ্ছে ডাক যোগাযোগে, মানে যে ডাক অফিসের মাধ্যমে, আর আরেকটা হচ্ছে কুরিয়ারে। যেমন হচ্ছে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে কুরিয়ারগুলো আছে, আমজাদ পার্সেল, তারপরে হচ্ছে আরো অনেক সুন্দরবন ইত্যাদি কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আবেদন সম্পন্ন করতে হবে আর কত টাকা পাবেন সে বিষয়গুলো। সো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি সবার একটু হলেও কাজে লেগেছে ভিডিওটি।